নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? প্রত্যেক দিনের মতো আজকেও আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ঘুম থেকে উঠে ঘর দোর ঝাঁট দিয়ে একটু ব্যায়াম করতে এলাম। ব্যায়াম কিন্তু আমাকে প্রত্যেক দিন করতে হয়। ব্যায়াম না করলে আমার শরীরটা খারাপ হয়ে যায়, কারণ আমার একটু হাঁটুর সমস্যাও আছে, আবার থাইরয়েডও আছে। তাই ব্যায়াম করলে আমার শরীরটা একটু ভালো থাকে। তাও তো আপনারা জানেন ব্যায়াম করলে শরীরটা কত ভালো থাকে। তাই ব্যায়াম প্রত্যেকের করা উচিত। ব্যায়াম শরীরকে সুস্থ রাখে, মনকেও সুস্থ রাখে। তাই আপনারাও চেষ্টা করবেন সব সময় ব্যায়াম করতে। কিছু না হোক প্রত্যেক দিন যদি আধ ঘন্টা ব্যায়ামও করেন, তাহলে দেখবেন আপনার শরীরটা কত হালকা লাগবে এবং ভালোও লাগবে। তাই আমি প্রত্যেক দিন চেষ্টা করি আধ ঘন্টা মতো হলেও একটু ব্যায়াম করতে। তাও হোক, এই যে সারাদিন কাজ টাজ করি না, প্রচুর পরিশ্রম হয়, এই হাত টাতগুলো ব্যথা হয়ে যায়, পা টাগুলো ব্যথা হয়ে যায়। তাই ব্যায়াম একটু করে নিলে সারাদিন ভালো করে একটু কাজ করতে পারি। কোনো সময় যদি মাঝে মাঝে এক দুদিন যদি ব্যায়াম না করতে পারি, তাহলে শরীরটা আবার খারাপ হয়ে যায়। যাই হোক, ব্যায়াম করে এবার চলে এলাম দাঁত টাত মেজে চান টান করে পুজো করতে যাব। এদিকে পুজো করে এলাম যখন, দোকানের ছেলেগুলো আমাকে ডাকলো, বললো এই যে কি মাল এসছে, ওই মালগুলো একটু মিলিয়ে দিতাম। তাই আবার দোকানে গেলাম, দোকানের বাচ্চাগুলোকে মাল টালগুলো বুঝিয়ে ঠিক করে গুছিয়ে দিয়ে এলাম। এসে এবার এদের জন্য টিফিন তৈরি করব। শুধু দোকানের বাচ্চাদের জন্য নয়, সবার জন্য একটু টিফিন তৈরি করব। তো টিফিন করব, চা করব, সবাই মিলে খাবো। তাই টিফিন করতে চলে এলাম। যে দেখুন, সবাই বলে না যে মা দুর্গাকে দশভুজা কেন বলা হয়, এই যে আমাদের সকাল থেকে উঠেই যেন দুর্গার মতো দশ হাতে কাজ করতে হয়। আমাদের যদিও বা দু হাত, কিন্তু মনে হয় যেন দশ হাত দিয়ে কাজ করছি আমরা। মানে খুব স্পিডে কাজ করতে হয়, কখন শেষ করব কাজ, রান্না বান্নাগুলো কখন শেষ করব, মানে বড় পরিশ্রম হয়। এই জন্য কী করে তাড়াতাড়ি শেষ করে একটু রেস্ট নিব, সেইটা সারাদিন মাথায় থাকে। সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি শেষ করে দিয়ে কাজকর্ম একটু বিশ্রাম নিব।
তাই এই যে এদিকে সকালে টিফিন তৈরি করতে করতে মেয়ে বেরিয়ে রেডি হয়ে গেছে, টিউশান আছে, তাকে ছাড়তে যেতে হবে আবার। তাই আমি বললাম তুই দাঁড়া, বেরিয়ে পড় একটু, আমি ওই যে রান্না টিফিনগুলো করে ওদেরকে খেতে দিয়ে নিজে একটু খাবো, খেয়ে তাকে আবার নিয়ে যাব টিউশানে ছাড়তে। তাকে টিউশান থেকে ছেড়ে দিয়ে এসে আবার রান্না করব, দুপুরের খাওয়া দাওয়াটা আবার করব। এবার রান্না টিফিন হয়ে গেছে, ওই চা করলাম, এদিকে একটু আলুর তরকারি করলাম, ওদেরকে দিব খেতে। তাই মেয়ে বলল হোক ঠিক আছে তুমি করে নাও, খেয়ে নিয়ে দুজনে বেরিয়ে যাব। দেখি বাইরে বৃষ্টিও প্রচুর হচ্ছে, আর আমিও অস্থির হচ্ছি কী করে তাকে ছেড়ে দিয়েছে আবার আমি কাজে লেগে পড়ব। যাই হোক, এইভাবে সকালটা মোটামুটি কেটে যায়। তবে আজকে ভাবছি বৃষ্টি হচ্ছে বলে আজকে নিরামিষও হবে ঘরে রান্না, তাই ভাবছি আজকে একটু খিচুড়ি করব। তাই ভাবছি খিচুড়ি একটু করব, আর তার সঙ্গে দেখি আলু আর বাঁধাকপি ভাজবো, আর ওই একটু বেগুনের চপ করব, আর ওই ঢ্যাঁড়সের চপ করব একটু, এই দিয়ে হয়ে যাবে। এই যে এদিকে মেয়েটাকে ছেড়ে দিয়ে এসে আবার দুপুরের রান্নার কাজে লেগে পড়লাম। আসলে সকালে এত কাজের চাপ থাকে না, একা হাতে করতে বড় কষ্ট হয়। বন্ধুরা, আপনারা মুগ ডাল এলে ভেজে অল্প কড়াই অল্প গরম করে ভেজে ঠান্ডা করে কৌটায় যদি রাখেন তাহলে দেখবেন অনেক দিন থেকেও যায়, আবার রান্না করার সময় গরমও করতে হয় না। আমি এইটাই করি সব সময়। এক কেজি ধরুন মুগ ডাল ডাল কিনে আনলাম, ভেজে হালকা গরম করে রেখে দিলাম, তারপরে যখন রান্না করব তখন সোজা একদম জল ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিব। দিলে কি হয়, তাড়াতাড়িও হয়ে যায় আর পরিশ্রমও এত করতে হয় না। তবে বেশি গরম করতে হয় না, হালকা উষুম গরম হয়ে গেলে নামিয়ে ওকে ঠান্ডা করে কৌটায় ঢেলে রেখে দিতে হবে। তবে বন্ধুরা, আজকে যেহেতু নিরামিষ হবে এই জন্য আমি কিন্তু খিচুড়িটা আতপ চালের করবো আজকে, আর সবজিও কম দেব, পেঁয়াজ টেঁয়াজ দেবো না, আদা জিরে দিয়ে করব। আর আতপ চালের খিচুড়িটা না টেস্টও ভালো হয়, আপনারা একবার করে দেখবেন। আতপ চালের খিচুড়িটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, আবার খেতেও ভালো লাগে। যারা আতপ চাল খান তারা একবার করে দেখবেন।
এদিকে দেখুন এই বাঁধাকপি আর আলুটা আমার ভাজা হয়ে গেল, আর সেদিকে আমি খিচুড়িটা বসিয়েছি। তবে খিচুড়ি এতে করতে গেলে আতপ চালের খিচুড়িটা করলে না ওই ডাল আগে দিয়ে দিতে হয়, কেন আতপ চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই ডালটা যদি ধরুন সত্তর পারসেন্ট যদি ফুটে যায়, তারপরে চালটা দিতে হবে, দিলে ভাতটা গোটা গোটা থাকবে আর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর চালটা যখন দেওয়া হবে তখন সেই সময় যদি সবজি টবজিগুলো ভেজে দিয়ে দেওয়া হয়, তার সঙ্গে চালের সঙ্গে সেদ্ধ হয়ে যায়। তো মশলা আর সবজি আগে থেকে একটু কষিয়ে রাখলে ভালো হয়, তাহলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়। নাহলে ওই চাল গলে যাবে আর সবজি সেদ্ধ হবে না, তখন ভালো লাগবে না খেতে। তবে আজকে নিরামিষ বলে তেমন কিছু মশলাও দিচ্ছি না, আর সবজিও তেমন বেশি দেব না। তবে একটু বেশি করে ঘি দিতে হবে, আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলে টেস্টটা খুব ভালো হয়। আর একটু গরম মশলা দিতে হয়, দিলে নিরামিষের উপরে খিচুড়িটা খুব ভালো হয় খেতে। দিয়ে আমাদের বাড়ির এই ছোটো রান্নাঘর, ঘুরে ঘুরে সব কিছু করতে হয় এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই একটু অসুবিধে হয়। এদিকে বেগুনের পকোড়ার জন্য এই বেগুনের যে চপ করব তার জন্য মশলাটা মাখিয়ে নিলাম। তেমন কিছু মশলা লাগে না, ওই বেসন আর পরিমাণ মতো লবণ আর একটু কালো জিরে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি খাওয়া সোডা দিয়ে দিলেই হয়ে যাবে, ব্যাটার রেডি হয়ে যাবে। আসলে কি জানেন তো, আমরা যারা সাধারণ বাড়ির মেয়ে, ওই যে এসে সংসারের কাজ করতে হয় না, তখন বুঝি। যখন বাপের বাড়িতে থাকি তখন মায়েরা সব কিছু করে দেয়, ঠাকুমারা সব কিছু করে দেয়, তখন নিজেরা কিছু বুঝতে পারি না। কিন্তু যখন নিজেদের সংসার হয় না, তখন বুঝতে পারি সংসারের জ্বালা কতখানি। আর আমাদের এই চার দেওয়ালের মধ্যে থেকে করতে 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 এক একদিন বিরক্ত এসে যায়, মনে হয় যেন বাড়ি ছেড়ে পালিয়ে যাই কোথায়। কিন্তু বলে দেওয়া যায়, একদিন যদি বাপের বাড়ি চলে যাই তাহলে এখানে সবাই ফোনের পর ফোন করতে থাকবে, চলে আসো চলে এসো বাড়ি। কোথাও গিয়ে থাকারও কোনো উপায় নেই।
তাছাড়া আমাদের এই যে বাড়িতে দোকান আছে বলে বাচ্চাগুলো খায়, ওরা আবার বাইরের খাবার খেতে এত ভালোবাসে না, ওরা বাড়ির খাবারই খেতে ভালোবাসে। তাই আমি কোথাও গেলে ওদের খাওয়া দাওয়াটা প্রচণ্ড সমস্যা হয়। এই যে মেয়ে টিউশন থেকে চলে এলো, ছেড়ে দিয়ে আসতে হয়, আসার সময় ও একা চলে আসে, কাছাকাছি বাড়ির। এই যে বেগুনগুলো কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে, ওইগুলো বেসনের গোলায় ডুবিয়ে দিয়ে তারপরে তেলে ছেঁকে নেব। এই খাওয়া সোডাটা দিলে একটু মুচমুচে হয়। আর বন্ধুরা, এই বেসনের গোলায় আপনারা একবার ঢ্যাঁড়স কেটে দুখানা করে ওই ভেজে দেখবেন, খুব মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। এই যে খিচুড়িতে ঘিটা দিলাম না, এটা আমার নিজের বানানো, বাড়িতে আমি নিজেই বানাই। দুধ কেনা হয়, ওর থেকেই সর তুলে তুলে আমি বাড়িতে তৈরি করি ঘি। এবার বন্ধুরা খিচুড়িটা রেডি হয়ে গেল, এদিকে বেগুনের চপও রেডি হয়ে গেল, এই যে ঢ্যাঁড়সের চপও রেডি হয়ে গেল। এরকম লাল লাল করে ভাজলে মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে, আর খিচুড়ির সঙ্গে দারুণ লাগে। এই যে আজকে রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা।